ওটা কি ভারী। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার আর হালকা ছিটে ফোটা কিন্তু তোমার বৃষ্টি ফোটাচ্ছে। কখন বৃষ্টি আসবে তার ঠিক নেই কিন্তু। আর এখন তো আমাদের গ্যাস নেই, মানে আর গ্যাসে রান্না করা যাবে না, এখন পাখায় কিন্তু রান্না করতে হবে। তো কাঠকুটো বলতে আমাদের বাড়ির কিছু কাঠকুটো খুঁটে আনতে হবে। যেমন আগে কিছুদিন এনেছিলাম, এনে কিন্তু আমাদের যে ঘর পেছনে রেখেছিলাম দর করে, সেই শুকনো কাঠকুটোই কিন্তু রান্না করছি। আর ওই অল্প কাটায় তো হবে না, এখন আমাদের যেতে হবে খেজুর গাছে কিছু তোমার শুকনো ডাল, ওই ডালগুলো নিয়ে আসবো। আমি কিন্তু এমনি সকালবেলা থেকেই ওই খেজুর গাছে ডাল মানে ভাঙতে গিয়ে পুরো পড়ে গিয়েছি, মানে পুকুরের পাড়ের গায়ে একদম গাছটা তো, আর টানিছে আর সাথে সাথে স্লিপ খেয়ে পড়ে গিয়েছে, কারণে একটু শাড়িটা ভিজে আছে। হালকা হালকা বৃষ্টি ফুটাচ্ছিল, আর দেখতে দেখতে কিন্তু জোরে ফুটাচ্ছে আবার।
হ্যাঁ, এই টোপ নাই জলে বোঝা আছে দেখো।
হ্যাঁ, এখন ওই যে ডালগুলো সকালবেলা ভেঙেছিলাম, সকালবেলা বলতে একটু আগে, ওইগুলো এখন গড়ে গড়ে নিয়ে আসবো।
তো পাখিও যাবে নাকি?
হুম, ভেবেছিলাম বাড়ি আর কিছু কাজ বাজ করে তারপর নিয়ে আসবো, বাবা সময় দিচ্ছে না, যা জোরে বৃষ্টি ফুটাচ্ছে। মানে মোটামুটি এবছর বৃষ্টির আর শেষ নেই, সারা বছরে তোমার বৃষ্টি হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। ওই যে কাঁটার দিকটা ভেঙে রেখে দিয়েছিলাম, আর যে বাইরের যে ডালগুলো ডেটাগুলো সেইগুলো নিয়ে গেলাম, একদম পুরো শুকনো। ওই শুকনোগুলো রান্নাঘরে রেখে দিয়েছে, আর এগুলো না একটু ওই গড়ার দিকে হালকা হালকা তোমার ভিজে ভিজে মতন আছে, এগুলো রেখে দিলে পুরো শুকনো হয়ে যাবে। মানে সরো, প্রচন্ড কাঁটা কিন্তু এর গায়ে, কখন কাঁটা ফুটবে তার ঠিক নেই। আর অল্প কটা ছিল, দেখি একসঙ্গে নেওয়া যায় কিনা। এই আবার আসবো,
আচ্ছা, যে কটা বাদ বাকি থাকে সেগুলো আমি নিয়ে যাচ্ছি, তুমি ওইগুলো নিয়ে চলো। হ্যাঁ, ওই ওই কটা বাদ বাকিগুলো আমি নিয়ে যাচ্ছি।
গ্যাসটা যা ফুরিয়ে যাবে তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে নিয়ে আসবো তা তো হয় না। আমাদের এখানে কিন্তু তোমার টানা এক সপ্তাহ সময় লাগবে, তারপরে কিন্তু ভর্তি সিলিন্ডার নিয়ে আসতে হবে,
হ্যাঁ, আমাদের এখানে একটু সাপ্লাইটা কম হয়।
সমস্যা হয়। হুম, ওটা কলার মোচা আছে দুটো তিনটে, নামালে হতো, হতো তো নামালে ভালো লাগে কিন্তু খেয়ে ভাজা করলে।
না হবে? ও, তাহলে তো এই চলে এগুলো রেখে দিয়ে আসি, তারপরে
হুম,
কটা মোচা হবে মনে হয়?
তিনটে চারটা হবে।
হবে, তাহলে কাটতে হবে, চলো।
হুম,
মোচা কাটার আগে আরেকটা কাজ করতে হতো।
অল্প কিছু আছে তাই না?
হুম, অল্প না একদম ওগুলো,
এই না, এইগুলো ধরে না।
এইগুলো এখানে। ও বাবা, হাতে কাঁটা ফুটে।
যা, কাঁটা পড়েছে।
বড় হলো, দুল হলো, মনে ওঠো রে।
এই তোর কোন যাচ্ছি এখানে কাঁটা।
এই পাখিটা কোথায় উঠে গেছে দেখো।
এই উঠো না, এখানে উঠো না,
এ শোনা নামো, শোনা নামো, কাঁটা আছে, নামো নামো নামো, আস্তে আস্তে নামো, আস্তে নামো।
এগুলো ওপরে তুলে দে। দেখো রক্ত বেরিয়ে গেছে, কাঁটা ফুটেছে। তা
আমি বললাম সাবধানে করো, সাবধানে কাজ করতে হয়।
খেজুরের কাঁটা তো চারিদিক থেকে রয়েছে, এবার কিভাবে দেখো সাবধানে থাকছে, তাও মানে ফুটে গেছে।
কই মা,
এই না হাতে
কই
হুম, মার হাতে কাঁটা ফুটে গেছে।
কই মা?
এইগুলো শুকনো, একটু যদি শীত দেয় তো ভিজে যাবে, সে কারণে একটু উপরে তুলে দিলাম।
আর একটা ছোট আম গাছ দেখতে পেয়েছি। কই দেখ, কি সুন্দর আম গাছ।
এইটা নামিয়ে নেই, এই একটা তো আছে, আর একটা দেখো ওই একটা আছে, কিন্তু ওটা তো আমি হাতে পাবো না।
হ্যাঁ এইটাই, এর থেকে কিন্তু ওই কাঁদির মোচাটা বড়।
হ্যাঁ, আর ওইটা ওর উপরে, এটা তাও হাতে পাচ্ছি।
নামাতে পারবে? যা, পড়ে গেল তো।
এই তো, আর ওটা নামাবো কি করে?
ওইটা নামানো যাবে না মনে হয়, অনেকটাই উঁচুতে আছে।
এই একটা, এটা তো নেওয়া হয়ে গেল। হ্যাঁ চলো সামনের দিকে যাই, দেখি এখন কটা হয়। ভেবেছিলাম তো দু তিনটে হবেই হবে, যেমন ওই একটা কিন্তু নামাতেই পারলাম না একটুখানির জন্য। সামান্য যদি আর এক হাত হতো হতো তাহলে হয়ে যেত। হাতে পাবো এটা?
কোনটা? এইটা, এই পাশে যেটা দেখেছিলে এইটা, যেমন তুমি লাফিয়ে লাফিয়ে নেমে নামিয়েছিলে না একটা, ওটাও তোমার লাফ দিয়ে নামাতে হবে।
হ্যাঁ এই দেখো, এই একটা বড় না,
কই? হ্যাঁ ওইটা একটা বড়, কিন্তু ওইটা এখন নামানো যাবে না।
অনেক কলার গাছই পড়েছে, অনেক অনেক, কি বলবো আর প্রতিটা কলা গাছে পুরো কাঁদি আর কাঁদি।
ওই কলার মোচাটা কিছুদিন পরে নামাতে হবে তাই না বলো?
প্রায় তোমার সবরি, হুম, সব ঠুটে কলা না,
ঠুঁটে কলা আছে, কাঁচ কলা আছে, সব রকম আছে।
কাঁচকলাটা কম,
কাঁচকলা আছে ওই ওই পাশে আছে।
কাঁচকলাটা কম, আর ডয়রা কলাটা ওই ঝাড়, আর বেশিরভাগ তোমার সব ঠুটে কলা, সবরি কলা। এটা নামাবো কি করে?
আচ্ছা সেই ইটগুলো কি করেছিলে তুমি?
ইট দেওয়ার পরেও কিন্তু হাতে পেলাম না, মোটামুটি কাঁচি না আসলে হবে না। কাঁচিটা একটু লম্বা আছে তো, দেখি কাঁচি দিয়ে পারা যায় কিনা। ইটটা তো দিয়েছি, ইট দেওয়ার পরে কিন্তু ভাঙতেও পারিনি, মানে হাতে পাইনি। এবার লাস্টে কাঁচি নিয়ে এসেছি, কারণ কাঁচি নিয়ে এসে দেখবো পারবো কিনা। মনে হয় তো আশা করি পারবোই পারবো। আর এই ইট যা নড়ছে, পড়ে যায় নাকি এ একটা ভয়। দেখি এখন তলায় মনে হয় আর একটা ইট দিয়ে সাজালেই ভালো হতো। পুড়ে যাবো না তো? কান্না কেটে গেছে তো, সবাই তো ছাল কেটে গেছে তো। একটা মশা নামাতে গিয়ে কি হচ্ছে, পড়েছে। এই যে শেষ ম্যাচ কিন্তু যেভাবে হোক না কেন মশাটা কিন্তু নামিয়ে নিয়েছি, দুটো হয়েছে। এবার কিন্তু আমাদের ওই পুকুর পাড়ে যাবো, এখানে কিন্তু একটা কাঁচকলা তোমার মোচা আছে, এটা তো হাতে পাবো, এটা আর কাঁচি লাগবে না। এটা মনে হয় কাঁচকলা, কাঁচকলাই ধরেছি। ওই একটা মোচা, ওটাও কিন্তু উপরে, হাতে পাওয়া যাবে না, মানে জলের তো জলের সাইডে আর ওপরে। আর ওই গাছে নিয়ে দেখো দিন, ওই গাছে আছে কিনা।
না, এই গাছের দিকে নেই।
হুম, আর একটা মোচা আছে, ওটা হাতে কিন্তু পাওয়া যাবে ওই রকম ভাবে ইট যদি দেওয়া যায়, তোমার কলা গাছের মানে ভেতরে একদম।
তো আমাদের তো দুপুরে রান্না কমপ্লিট, তো রাত্রের জন্য কিছু মাছ ধরে রাখলে হতো,
হুম, মাছ এখন পাবো এই জল ভর্তি তো, জাল বাই পুকুরে কিন্তু মাছ পাই না, পাবো আজকে।
দেখলে হতো।
হ্যাঁ, রাত্রের মতো একটু ধরে রাখি, তাহলে আর রাত্রে চিন্তা করতে হবে না। যদি জাপানি পুঁটি টুটি বা পোনা মাছ চারা পোনা টোনা যদি পড়ে তো ভালো তো, ওই ছাড়া আর কি পড়বে পুকুরে, ওই ছাড়া আর কি পড়বে?
যেটা পড়বে সেটা নিয়ে নিয়ে নেবো।
বড় মাছগুলো তো একদমই পড়েই না, জল না কমা পর্যন্ত একদম পড়বে না। বলতে যখন যাই রাত্রের জন্য এক দু খামন বেঁধে হবে
আর মশাল নামালে না,
মোচা। আর কোন জায়গায় এইখানে একটা কলার কাজ মোচা পড়েছিল, ওইখানে মোচাটা দেখি তো।
আরো তো অবসর করতে হবে। ওষুধ টষুধ জিনিস।
তাও তো অনেক ওপরে, এটা আরো ওপরে।
কই কই কাঁদিটা কই? আমি এখনো দেখতে পাইনি।
হাইব্রিড কাঁদি পড়েছে, হ্যাঁ, তবে মোচাটাও বড় কিন্তু অনেক ওপরে,
হ্যাঁ, এই তো অনেক উপরে তো,
এই সিঁড়ি লাগবে।
এই যে।
এই বড় মোচা তো এটা কাটতেই হবে। কাকিমাদের বাড়ি থেকে এই যে কোয়াশি নিয়ে এসেছি, স্লিপ খেয়ে সরে যাবে না তো?
হুম হুম। কলা গাছটা নিয়ে ধরে, এক হাতে কলা গাছটা নিয়ে ধরে, আর এক হাতে ওই হ্যাঁ বলছে যে ওটা হয়ে যায় তো
এ হাত দিয়ে নামাই জানি,
হাতে ঘুরু আর তো ওঠো, আর এক ধাপ ওঠো। হ্যাঁ, ও ওইটা।
মোচাটা কি ভারী, সব পড়ে গেল। বিশাল পিঁমড়ে এই গাছে। আরে বাবা, লাল পিঁমড়ে পুরো ভর্তি। এরকম করে যদি এই বাঁশিটা নিয়ে ওই পুরো কলা গাছটা যদি তোমার যাওয়া হয় তো পুরো এক ঝুড়ির বেশি কলার মোচা হবে তোমার। কিন্তু পিঁমড়ে খুব, এই গাছটা উঠে দেখলাম এত পরিমাণে পিঁমড়ে। বলছিলাম না আজকে কিন্তু দুটো তিনটে মোচা হবেই হবে, তো তিনটার জায়গায় কিন্তু চারটে মোচা হয়েছে। আর মা কিন্তু চারিদিকে শুকনো যেসব কাঠকুটো আছে সেগুলো কিন্তু মানে এক জায়গায় করে নিচ্ছে এই বৃষ্টির ভয়ে ভয়ে। যাই হোক, এখন মোচাগুলো ধুয়ে দেবো। এদিকে বলছো পুকুরে জাল বেতে রাত্রের জন্য মাছ ধরার জন্য, তো মাছ ধরার আগে কিন্তু একটা কাজ করে নিতে হবে। কোস্তার জন্য কিন্তু খেজুরের পাতা কাটতে হবে। গাছ আছে তোমার তিনটে চারটে, কিন্তু সে গাছগুলো অনেক বড় বড়, গাছে ওঠা যাবে না এই সময়। আর খেজুর গাছে তো কাঁথা ভর্তি। এখন কাকিমাদের পাড়ে তোমার ছোট ছোট গাছ বলতে এরকম গাছ আছে, ওর থেকে তোমার পাতা কেটে নেবো। সে কারণে এখন কাকিমাদের পুকুরে ওই পাড়ে যাবো। কেন আসো, দিদি
চলো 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 চলো।
না, আমি
ডাকতেছে, খাবার এনেছে, আসো।
কই দিদি?
মাইদি
মাটি।
ওই দিকটা ভালো ছিল, এই দিকটা যেন কেমন একটা হয়ে গিয়ে। দেখো ওই দিকটা ভালো না
হুম, ওই সামনেরগুলো ভালো আছে। না না, উপরেগুলো ভালো আছে বুঝলে। এইগুলো শুধু খেয়ে এই তোমার ছাগলে খেয়ে এনেছে বলে ওরকম মনে হচ্ছে। ভালো আছে না?
আছে দেখছি।
হ্যাঁ,
পাতাগুলো লম্বা লম্বা একদম।
লম্বা পাতা হলে তো ভালো,
হুম, লম্বা পাতা তো ভালো, কিন্তু আমি
কেটেছো?
হুম এই একটা কাটলাম, একটা তো হবে না, ছটা কাটতে হবে, ছটার বেশি কাটতে হবে। এটা পাতাটা ভালো না, আর ওইটা ভালো ছিল না।
ছাড়ো, এবার আমি কেটে দিচ্ছি ওই পাশ দিয়ে, ওই পাশে গিয়ে কাটতে হবে।
তাহলে তো জলে নামতে হবে, ওই জলের দিকে,
হুম, জলে নেমে কাটতে হবে।
ওই দেখো জলের সাইডে দেখা যাচ্ছে না ভালো ভালো, ওই হ্যাঁ ভালো ভালো দেখে কেটে নিয়ে আসবি, তাই না?
হুম, ওই কানারগুলো ভালো ভালো আছে। কটা ডাল কাটলে কাটা হলো?
কটা তুমি চারটে কেটেছো, আমি তিনটে কেটেছি, সাতটা, এটা হয়ে যাবে। জলগুলো ফুলে যাবে যায়,
হুম,
এখন তো তোমার রোদ হচ্ছে না একদম। ব্যাস চলো, পাখি চান করার জন্য কিন্তু অনেকক্ষণ ঝামেলা করছে, চান করবে চান করবে। এখন পুকুরে দেখি এক দু খামন জাল খামন বাই, তারপরে আমরা চান করো। মাছ পড়ে তো ভালো, না পড়লে কিনে আনতে হবে, আর কি করা যাবে, আর দেরি করবো না। ঘাটেই কিন্তু খামন মারবো দেখি।
পাখি তুমি জালখান মারবা?
পাখি চান করবে, আমি জাল খামন মারছি না, বলছি জাল বাইও না, চান করবো। বাহ দারুণ একটা খামন পড়েছে কিন্তু। এখন মাছ পড়েছে কিনা ঠিক নেই, মাছ পড়েছে, খবর দিচ্ছে মাছ পড়েছে। থাকিস মাছ থাকিস, এখনো মাছ আছে, থাকিস। মাছ পড়েছে, তাহলে আর জাল পাবো না এই ফাউনে যদি মাছ হয়ে যায়।
একটা মাছ উপরে উঠলো, নিচে নেমে গেছে।
কি মাছ?
তেলাপিয়া। এই তো মাছ পড়েছে নাকি? এই একটা আমলেট মাছ পড়েছে তো, এই যে আমলেট মাছ, হাঁটি পড়েছে দেখো, গলদা চিংড়ি।
কি মাছ? আমলেট মাছ পড়েছে।
কি বাবা, তেলাপিয়াও পড়েছে, তেলাপিয়া তেলাপিয়া।
এই ছাটিগুলো সেই খালের থেকে ছেড়েছিলাম, সেই ছাটি।
হ্যাঁ, খালের থেকে ছাড়া সেই মাছ। এক খামারে মাছ হয়ে গিয়েছে। এই যে আমলেট মাছ,
এই মাছগুলো অনেকটা বড় হয় আর হেভি সুস্বাদু খেতে।
হ্যাঁ রে অনেক বড় হয়।
ছেড়ে দাও, ছেড়ে দাও মাছটাকে, ছেড়ে দাও।
ছেড়ে দেবো?
হ্যাঁ ছেড়ে দাও।
ছেড়ে দাও না।
এই মাছটা নিয়ে নেবো নাকি?
হ্যাঁ এটা নিয়ে নাও, এটা বড়।
এটা বড় মাছ। এই দেখো তেলাপিয়া, বড় তেলাপিয়া। ইয়ে তেলাপিয়াটা তো বাদেশ তো ছাড়তেন না তো। আর একটা তেলাপিয়া পুরো, আরেকটা কোন জায়গায় গেল না বেরিয়ে গেল
দেখো কোথায় আছে, বেরিয়ে গিয়েছে।
কি জানি। এই তো নাকি, হায় হায়, এই তো এই তো, তাই বলি এটা ছাটি তো।
না না নেই। হুম এটা ছাটি, ছাড়িয়ে ছেড়ে দাও।
না ছাটি নিয়ে নেবো,
না না ছাড়ো,
না না, ছাতি নেই নেবো।
নিয়ে নেবো। তাকে বলতে না নিয়ে নিতে, কিন্তু দুটো তেল দুটো তেলাপিয়া পুরল তো।
পাখি খাবে? না ওটা ছেড়ে দেবো শোনা।
না
না ছাড় দেবো।
না না,
বেশ তো, মানে তোমার দুটো তেলাপিয়া পড়েছিল, একটা কিন্তু বেরিয়ে গিয়ে জাল তুলতে তুলতে।
একটা মাছ বেরিয়ে গেল।
হুম, একটা মাছ বেরিয়ে গেল।
আর ছাটিটা এই যে
ছাটিটা ছেড়ে দিতাম, কিন্তু পাখি খাওয়ার জন্য জ্বালাতন করছে বলে আর ছাড়লাম না।
নেই নেবো তো।
হ্যাঁ নিয়ে নেবো তো।
নুনু, ছাটিটা ছেড়ে দিই।
এই যে মাছটা কিন্তু বড় আছে না, তেলাপিয়াটাও বড়, শুধু তোমার এই চিংড়ি মাছটা একটু ছোট আছে।
হ্যাঁ বড়,
এগুলো কিন্তু সব খাল থেকে ছাড়া, বড় হয়ে গেছে না।
হ্যাঁ অনেকটাই বড় হয়েছে, কারণ ছেড়েছিলাম তো ছোট ছোট,
হুম, ছোট ছোট ছেড়েছিলাম।
এক গিরু করেছিল তখন, এক থেকে দুই গিরু।
হুম, তো যাই হোক বন্ধুরা, পর্বটা আর বেশি বড় করবো না, অনেকটা কিন্তু দুপুর হয়ে গিয়েছে। আর দুপুরে আমাদের রান্না বান্না বলতে সকালবেলা পেঁপে আলু আর মাছ রান্না করেছিলাম, সেই ভাত তরকারি আছে, এখন ওই দুপুরবেলা খেয়ে নেবো। আর এখন যা মাছ ধরেছে না, এই মাছ কিন্তু তোমার রাত্রের জন্য রেখে দেবো, রাত্রে খাওয়া দাওয়া হবে। তো পর্বটা এখানে শেষ করছি। আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।